নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। শিল্পাঞ্চলের খবর নিয়ে নজর রাখবো খবরে। দুর্গাপুরে চাঞ্চল্যকর ঘটনা, বসুন্ধরা পার্ক সংলগ্ন জঙ্গল থেকে যুগলের ঝুলন্ত দেহ উদ্ধার। স্থানীয়দের চোখে পড়তেই ছড়িয়ে পড়ে উত্তেজনা। একই জঙ্গল থেকে উদ্ধার হয়েছে আরেকটি পচা গলা মৃতদেহ। এখনো অজ্ঞাত মৃতদেহের পরিচয় ও মৃত্যুর কারণ খতিয়ে দেখছে পুলিশ। খুন নাকি আত্মহত্যা তা নিয়ে শুরু হয়েছে তদন্ত।
দুর্গাপুর থানার বসুন্ধরা পার্ক সংলগ্ন জঙ্গলে মৃতদেহ উদ্ধার ঘিরে একেবারে চাঞ্চল্যকর ঘটনা। গাছের ডালে ঝুলে রয়েছে এক যুবক এবং এক বধূর মৃতদেহ। দৃশ্য দেখে কার্যত চমকে গেলেন স্থানীয়রা। ঘটনাস্থলে দুর্গাপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, মঙ্গলবার সকাল সাড়ে দশটা নাগাদ স্থানীয়রা গরু চড়াতে গিয়ে দেখতে পায় এই মৃতদেহ দুটি। তারপরেই খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ পৌঁছে সেই অঞ্চলটি দড়ি দিয়ে ঘিরে দেয়। এরপর মৃতদেহ পাঠায় ময়না তদন্তের জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে। অপরদিকে দুর্গাপুর মহিলা কলেজ সংলগ্ন জঙ্গলে উদ্ধার হয়েছে একটি মৃতদেহ। সেই মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যায় দুর্গাপুর থানার পুলিশ। কি কারণে মৃত্যু হলো তা নিয়ে তদন্ত শুরু হয়েছে। সেখানেও স্থানীয়রা গরু চড়াতে গিয়ে দেখতে পায় মৃতদেহ। খবর দেওয়া হয় পুলিশে। দেহে পোকা ধরেছে, মাংসপিণ্ড ঝরে পড়ছে, কার্যত হইচই পড়ে যায় এলাকা জুড়ে। দুর্গাপুর থানার পুলিশ এসে মৃতদেহ নিয়ে যায় ময়নাতদন্তের জন্য। ব্যক্তির পরিচয় জানা যায়নি এখনো পর্যন্ত। এটি খুন নাকি আত্মহত্যা সেই নিয়ে তদন্ত শুরু করেছে দুর্গাপুর থানার পুলিশ।
জঙ্গলে ছাগল চড়াতে এসেছি, দেখছি যে দুজনা মনে হচ্ছে বসে আছে। তা আমি আমাদের বিটিয়ালটাকে বলছি, না রে চ না, ভয় না, ছেলে মেয়ে মনে হয় বসে আছে, কাঁধে হাত দিয়ে রয়েছে। নিয়ে বলছে না ভাবি মনে হচ্ছে দড়িয়ে তোর পালাতো, এমনি আর কি মাছে বসে আছে মনে হয়, চল। তারপরে আমরা ছাগল ঘুরিয়ে আনছি, ও বলছে দড়িয়ে দাও। তখন আমরা ভয়ে ছাগল নিয়ে এদিকে পালিয়ে এসেছি। নিয়ে তারপরে আমাদের পাড়ার ছেলেকে ডাকলাম, আমি দৌড়ে যেয়ে বললাম যে জলদি আইতো না বাবু, জলদি আয় না, আমাদের পাড়ার ছেলে নিয়ে এরকম দুজনা এখানে মনে হচ্ছে ঝুলছে, মরেছে না কি জানি না, এইটুকুই বাস।
যে আপনার জঙ্গলে একটা বডি পড়ে রয়েছে। তো আমরা পুলিশকে ইনফর্ম করলাম। পুলিশকে ইনফর্ম করার পর পুলিশ এলো, দেখছে, এখন বডি নিয়ে যাবে। হ্যাঁ, তো এরকম হলে তো চলবে না। এখানে আমাদের নিরাপত্তা চাই। এখানে আমাদের পাড়ার মা বোন সবাই আসে, ছাগল চড়ায়, ঘুরে বেড়ায় জঙ্গলের মধ্যে। হুম, সারা দিনটা এখানেই থাকে। তো এরকম বডি একবার নয়, এর আগেও পাওয়া গেছে। তো এবার আমাদের নিরাপত্তা চাই।
ঠিক আছে, এখানে ভিড় দেখলাম, তার জন্য এলাম, ঠিক আছে, দেখেই যাব।
মানে এইখানে কোথায় থেকে আনলো?
এই বসুন্ধরায়, বসুন্ধরা পার্কে, ওই জঙ্গলে।
জঙ্গলের ভিতর থেকে আনলো?
হ্যাঁ হ্যাঁ।
মানে কোথাকার কি কিছু জানতে পারলে কোনো?
এবার না, জানি না। এবার গ্রামদের স্যার, আপনার কাছ থেকে।
আসানসোলে পার্ক নির্মাণে দুর্নীতির অভিযোগে তৃণমূল নেতার একচল্লিশ জন দোকানদার উচ্ছেদ হলেও অনুমতি পেয়েছে মাত্র একজন। এই দাবি করে রাস্তায় বিক্ষোভ রাজু আলুওয়ালিয়ার। যদিও অভিযোগ অস্বীকার করেন আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র ওয়াসিমুল হক।
गरीब दुकानदारों पर जुल्म हुआ कहीं आसनसोल निगम जवाब दो। गरीब दुकानदारों पर हुआ जुल्म हुआ क्यों आसनसोल नगर निगम जवाब दो।
তৃণমূল কংগ্রেস পরিচালিত আসানসোল পৌর নিগমের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেন তৃণমূল কংগ্রেসেরই নেতা রাজু আলুওয়ালিয়া। অভিযোগ, আসানসোলের চেলিডাঙ্গা থেকে লোকো স্টেডিয়াম পর্যন্ত সৌন্দর্যায়নের লক্ষ্যে নির্মীয়মান পার্কের কাজ চলাকালীন ফুটপাতে বসবাসকারী একচল্লিশ জন দোকানদারকে উচ্ছেদ করা হলেও তাদের মধ্যে মাত্র একজনকে ওই এলাকায় নার্সারি গাছ বিক্রি করার অনুমতি দেওয়া হয়েছে। মঙ্গলবার সকালে প্রতিবাদে রাস্তায় নাম রাজু আলুওয়ালিয়া। কয়েকজনকে সঙ্গে নিয়ে এলাকায় বিক্ষোভ দেখান তিনি। সংবাদ মাধ্যমের সামনে প্রশ্ন তোলেন, একচল্লিশ জন দোকানদারের মধ্যে চল্লিশ জনকে পুনর্বাসন না দিয়ে একজনকে দোকান কিভাবে করতে দেওয়া হচ্ছে? এখানে দুর্নীতি হয়েছে বলেও প্রশ্ন তোলেন তিনি।
আজকে দেড় দু বছর আগে এই জায়গাটাতে প্রায় একচল্লিশ জন দোকানদাররা ছিল। তারা কেউ চার পাঁচটা গাছ বিক্রি করতো, তারপরে আপনার অনেকগুলো মোটরসাইকেল মিস্ত্রি ছিল, অনেকগুলো চা দোকান ছিল, তারপরে আপনার ওই হাড়িয়া দোকান ছিল, তারপরে আপনার মানে বিভিন্ন রকম পাখি দোকান ছিল, অনেক কিছু ব্যাপার এখানে ছিল। একতাল্লিশ জন লোক ছিল। একতাল্লিশ জন লোককে পুনর্বাসন ছাড়াই আসানসোল নগর নিগমের আধিকারিকরা হাঁটিয়ে দিলেন। হাঁটিয়ে দিয়ে বললেন আমরা পুনর্বাসন করবো। দু বছর হয়ে গেলে আজ পর্যন্ত পুনর্বাসন হয়নি। আর সব থেকে আশ্চর্যের ব্যাপার, একতাল্লিশ জন লোক মধ্যে একজনকে পুনর্বাসন দেওয়া হয়েছে। কার শর্তে? কী ব্যাপার, কি খেলা হয়েছে কি আসানসোল পুরো এইটা একচল্লিশ জন লোককে রোজগার কেড়ে একজন লোককে দিয়ে দেওয়া হয়েছে। পুরো এই পার্কটা একজন লোক আসানসোল নার্সারি বলে একজন লোককে দিয়ে দেওয়া।
যদিও অভিযোগ অস্বীকার করেন আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র ওয়াসিমুল হক। তিনি জানান, পার্কটি নির্মীয়মান অবস্থায় রয়েছে, পার্কের রক্ষণাবেক্ষণের জন্য একজনকে দায়িত্বও দেওয়া হয়েছে।
যেখানে হবে তখন দেবে সরকার। বাকি আপনি দেখবেন রবীন্দ্র ভবনের উল্টো দিকে যে দোকান স্টলগুলো আছে, সেখানে আপনার সার্কিট হাউসের পাশে, এবং এখানে যারা যারা ইচ্ছুক যাতে যেতে চাইছিল তাদেরকে দেওয়া হয়েছে, সবাই পেয়েছে। যারা যায়নি, যারা নেয়নি যে গ্যারেজ করবো না, এই করবো না, ও করবো না, তারা নিইনি, তারা তাদেরকে বলা হয়েছিল অন্য জায়গায় যখন হবে তখন দেওয়া। এখনও তখন আমাদের প্রজেক্টটা অ্যাপ্রুভাল হয়নি, হলে পাবে।
তবে ঘটনা প্রসঙ্গে মুখ্যমন্ত্রীকে চিঠি লিখে বিষয়টি জানানো হয়েছে বলে জানান তৃণমূল নেতা রাজু আলুওয়ালিয়া। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
মঙ্গলবার বারাবনি থানার উদ্যোগে সামাজিক যোগাযোগ মাধ্যমে পাকিস্তান নিয়ে বিভ্রান্তিকর পোস্ট বন্ধে মসজিদের ইমামদের সঙ্গে বিশেষ বৈঠক হয় থানায়। এদিন বৈঠকে উপস্থিত ছিলেন বারাবনি থানার ভারপ্রাপ্ত আধিকারিক দিবেন্দু মুখার্জি এবং বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিং সহ থানার অন্যান্য আধিকারিকরা।
মঙ্গলবার বারাবনি থানার উদ্যোগে থানা চত্বরে একটি বিশেষ বৈঠক হয়। এদিন বৈঠকে বারাবনি ব্লকের আওতাধীন বিভিন্ন মসজিদের ইমাম ও সেক্রেটারিদের উপস্থিতিতে গুরুত্বপূর্ণ আলোচনা হয়। বৈঠকে সভাপতিত্ব করেন সার্কেল ইন্সপেক্টর অশোক সিং মহাপাত্র। উপস্থিত ছিলেন বারাবনি থানা ভারপ্রাপ্ত আধিকারিক দিব্যেন্দু মুখার্জি এবং বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিং সহ থানার অন্যান্য আধিকারিকেরা। মূলত সাম্প্রতিক সময় বারাবনি এলাকায় কিছু যুবক সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশেষ করে ফেসবুকে পাকিস্তানে নিয়ে মন্তব্য লিখে পাঠাচ্ছে, সেটিকে যাতে বন্ধ করা যায় তাই নিয়ে আজকের আলোচনা সভা। এ বিষয়ে দোমহানি বাজার সুলতানপাড়া মসজিদের ইমাম জানান, ধর্মীয় দৃষ্টিভঙ্গি থেকে এ ধরনের পোস্ট একেবারেই সমর্থনযোগ্য নয়। আমরা আমাদের তরফ থেকে সচেতনতা বাড়ানোর চেষ্টা করব।
जो आज जो हिंदुस्तान पाकिस्तान लेकर के जो एक वायरल हो रहा है, ये तो हमारा हिंदुस्तान है, इस मुल्क का हम रहने वाले हैं। इस मुल्क के लिए हम जान देने के लिए, चाहे हिंदू हो, मुस्लिम हो, सिख हो, कोई भी हो, ये हम हमारे ये देश है, हम इसको अच्छी तरह इसको मानते हैं। ये हमारा, इसके लिए हमको अगर कुछ करना पड़ा तो हम करेंगे। कोई भी ऐसा कोई काम अगर कोई करेगा तो उसको हम थाना वाले के पास रिपोर्ट देंगे और उसका पुलिसमान होगा, यानी उसके ऊपर सख्त कार्रवाई होगा। अगर ज़्यादा काम ज़्यादा इसमें होगा फिर इतना खतरनाक कार्रवाई होगा कि फिर उसको कभी जामीन नहीं होगा। कि सारे इमामों से मेरी गुजारिश है कि सारे इमाम आप लोग गांव के बहुत बड़ा एक बादशाह के मिसले हैं, आप लोग के बात सब सुनता है, धर्म के बात सुनता है। तो आप लोगों से मेरी रिक्वेस्ट है कि आप लोग मस्जिद में इस बात को रखें और हम लोग भी वसी साहब को बोले कि हम लोग इसके बारे में पूरे खोल करके हिंदुस्तान क्या है, हमारा देश, हमारा अच्छा देश, इसके बारे में हमको बात को रखना, नौजवान को समझाना है कि देखो ये देश हमारा है, हम इसके पाकिस्तान के मुंह तोड़ जवाब देने के लिए तैयार है। अगर जान देना पड़े तो जान दे देंगे इस देश के लिए, लेकिन इस देश के कोई गद्दार ना बने, इस देश को अमन और सुकून रखे।
एक कब आप लोग ये करिएगा मस्जिद में?
जुमा के दिन इसके बारे में हम बात रखें, बारह बजे में, बारह से लेकर बारह चालीस तक, यानी चालीस मिनट तक बात रखते हैं और इसी के बारे में बात होगा और कुछ नहीं। इन नौजवान को समझाना है, कौम को भी समझाना है कि इस तरह की हरकतें ना करें।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
আসানসোল বারাবনি বিধানসভা এলাকায় বেশ কিছু বিদ্যালয়ের মিড ডে মিলের জন্য শেড নির্মাণের কাজ শুরু হলো মঙ্গলবার। এদিন বিধায়ক বিধান উপাধ্যায় নিজের হাতে ভিত্তি স্থাপন করেন। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি অসিত সিং সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা।
আসানসোল বারাবনি বিধানসভা এলাকার বেশ কিছু বিদ্যালয়ে মিড ডে মিল সেবাকে আরও সুসংগঠিত করতে সেট নির্মাণের উদ্যোগে মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে সেই সেট তৈরি কাজে সূচনা হয়। ছাত্রছাত্রীরা যেন স্বাস্থ্যসম্মত পরিবেশে বসে মিড ডে মিল গ্রহণ করতে পারে সেই লক্ষ্যে সেট নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়েছে। এদিন বিধায়ক বিধান উপাধ্যায় নিজে হাতে ভিত্তি স্থাপন করেন। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি অসিত সিং সহ সহ বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকারা। জানা গেছে প্রায় আশি হাজার টাকার খরচে নির্মাণ করা হবে ওই সেটটি।
সরকার চাইছে প্রত্যেকটা স্কুলে যাতে রান্না যেটা হয়, যেখানে বাচ্চারা খাচ্ছে, সেই সেটগুলো করে দেওয়ার জন্য। আমাদের এটা বাকি ছিল কেলাজোড়াটা, এটা ছ লাখ আশি হাজার টেন্ডার করে দেওয়া হয়েছে, আজ থেকে কাজ শুরু হবে। এবং আমি বলেছি যাতে ঠিকাদারকে যাতে সাইডগুলো সিমেন্ট দিয়ে টেবিলের মতন করে দেয়, যাতে বসে খেতে পারে ছেলেগুলো, বাচ্চারা।
আসানসোল থেকে রাহুল পাসনের রিপোর্ট, খবর বাংলা।
বারাবনির দোমোহানি গ্রাম পঞ্চায়েতের চরণপুর নিমচাই এক নতুন শেডের উদ্বোধন হলো মঙ্গলবার। কালী পুজো উপলক্ষে নির্মিত এই শেডের উদ্বোধন করলেন বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাবনি পঞ্চায়েতের সমিতির সভাপতি অসিত সিং সহ এলাকার বাসিন্দারা।
বারাবনি ব্লকের দোমোহানি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চরণপুর নিমচাই কালীপুজো উপলক্ষে নির্মিত হয়েছে একটি নতুন সেটের। মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে ফিতে কেটে উদ্বোধন করেন বারাবনি বিধায়ক বিধান উপাধ্যায়। জানা গেছে এই কালীপুজোটি এলাকায় বহু পুরনো। এই দিন উদ্বোধনী অনুষ্ঠানে বিধায়ক ছাড়াও উপস্থিত ছিলেন বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রী অসিত সিং, এলাকার বহু সাধারণ মানুষ।
প্রতি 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 বছরে পুজোতে আমরা আসি। যেহেতু এই পুজোটা অনেক বড় পুজো, মেলা হয়, প্রচুর মানুষ আসে, প্রায় দেড়শোর উপরে মানে পাঠা বলিও হয়। তো এই মন্দিরে ওদের যেটা যেগুলো ডিমান্ড ছিল আমরা চেষ্টা করছি যতগুলো করার। আজকে যেমন উদ্বোধন করলাম আমরা, একটা শেড শেড আছে, মানে ওদের যেখানে স্টেজটা সেটা শেড শেড হয়েছে, প্লাস সাবমার্সিবল পাম্পও লেগে গেছে, কালকে হয়তো পাইপ ফাইপ লাগানো হবে। রাস্তাটা রাস্তা ফাস্তা সবই এখানে হয়ে গেছে। এখন মা কালীর এখানে একটা হাই মার্কস লাইটের দরকার আছে, সেটা আমরা করে দেবো।
আসানসোল থেকে রাহুল পাসনের রিপোর্ট, খবর বাংলা।
তৃণমূল কংগ্রেসের সংগঠনকে মজবুত করতে রানীগঞ্জে অনুষ্ঠিত হলো কর্মী সম্মেলন। উপস্থিত ছিলেন জেলা সভাপতি সহ একাধিক নেতাকর্মী। দলীয় নেতৃত্বের বার্তা মেনেই লক্ষ্য দু হাজার ছাব্বিশের নির্বাচন।
তৃণমূল কংগ্রেসের সংগঠনকে আরো মজবুত করতে এবং কর্মীদের সক্রিয়ভাবে উৎসাহিত করতে রানীগঞ্জ টাউন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত হলো কর্মী সম্মেলন।
সাতাশে মে সকাল দশটায় রানীগঞ্জের লক্ষ্মী বাটিকায় এই কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। এই কর্মী সম্মেলনে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি তথা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। এছাড়া উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর, পঞ্চায়েত প্রতিনিধি ও যুব তৃণমূলের নেতারাও। নেতৃত্বে ছিলেন রানীগঞ্জ টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি রূপেশ কুমার যাদব। তিনি জানান, এই সম্মেলন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আয়োজিত হয়। এই কর্মী সম্মেলনের মূল উদ্দেশ্য পরবর্তীতে তৃণমূল কংগ্রেসের সংগঠনকে দু হাজার ছাব্বিশের আসনে আরও এগিয়ে নিয়ে যাওয়া।
আজ সাঁকটোরিয়াতে ডিটি স্যারদের সঙ্গে আমাদের একটা মিটিং আছে। ওই গ্রামে দু বাস লোক চলে গেছে, সাঁকটোরিয়া থেকে ফোন আসছে, এত লোক ঢুকতে দিতে পারবো না বলে। তো আমাকে যেটা ম্যানেজ করতে হবে তার জন্য আমি চলে যাচ্ছি। আপনারা প্লিজ, যিনি আমাকে অতি ভালোবাসেন, যিনি আমাকে ভালোবাসেন না, কেউ উঠবেন না। যিনি উঠবেন তাকে কিন্তু আমি খুব গাল দেবো। আমি একাই হেঁটে বেরিয়ে যাবো, গাড়িতে চাপবো, আমাকে কাউকে চাপাবার দরকার হবে না। রানীগঞ্জ আমার পুরনো জায়গা। আপনারা সবাই এর পরের বক্তা হররাম সিংজি বক্তব্য রাখবেন। আমি যে টাস্ক দিয়ে গেলাম সেটা কিভাবে ইমপ্লিমেন্ট হবে এবং আরো অন্যান্য কিছু তিনি আমাদেরকে আপনাদেরকে জানাবেন। সবাই ভালো থাকুন। আমি কথা দিয়ে যাচ্ছি, we shall overcome, আমরা করবো জয় নিশ্চয়। রানীগঞ্জ এক সময় কংগ্রেসের দুর্গ ছিল।
सम्मेलन था। हम लोगों ने आपस में कर्मी जिला सभापति की उपस्थिति में, जिला चेयरमैन की उपस्थिति में हम लोगों ने एक सभा की और संगठन को कैसे और मजबूत किया जाए इस पर चर्चा हुई।
রানীগঞ্জ থেকে কৃত্তিবাস রুইদাসের রিপোর্ট, খবর বাংলা।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।